আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকে যে ড্রেসের আমি কালেকশন নিয়ে আসছি, ড্রেসগুলো দেখলেই ফিদা, এক পলকে আপনাদের পছন্দ হয়ে যাবে, নজর কেড়ে নেবে। কেননা এই যে ড্রেসগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক ড্রেস। আপনারা তো অন্যান্য ব্লগারের ভিডিওগুলো দেখেন, কিন্তু পূর্ণিমা শাড়িজের যে কালেকশনগুলো এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন, আকর্ষণীয় কালেকশন। আজকের ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না ড্রেসগুলো যে এত সুন্দর। আপনারা আনকমন ড্রেস খুঁজতেছেন, সবচেয়ে স্ট্যান্ডার্ড ড্রেস খুঁজতেছেন, তাহলে এই ড্রেসটা আপনার ফার্স্ট চয়েসে রাখুন। এটা হচ্ছে ঈদের সেরা একটা লাক্সারি পার্টিওয়ার, সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এটা টোটালি কিন্তু একটা খানদানি ফোর পিসের কালেকশন। একটা দামি জুয়েলারির মধ্যে যে স্টোনটা বসানো হয় সেম স্টোনটা কিন্তু এই ড্রেসটার মধ্যে বসানো আছে। আর কালার চার্টের মধ্যে চারটা সেরা সেরা কালারই আছে। আপনারা কনফিউজড হয়ে যাবেন আজকে আপুরা কোনটা বাদ দিয়ে আপনারা কোনটা নেবেন। 2025 সালের শ্রেষ্ঠ খানদানি ভাইরাল ঈদের ড্রেসটা নিয়ে আসছি আমরা আপনাদের জন্য, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়ি একমাত্র পারচেস করেছে এই ড্রেসটা। আর প্রাইসটাও থাকবে আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমি প্রথমে যে ড্রেসটা আপনাদের জন্য দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি। টোটালি এটা হচ্ছে ডিফারেন্ট টাইপসের একটা ডিজাইনের মধ্যে থাকছে, মানে সর্বসেরা থাকবে এই ড্রেসটা, শ্রেষ্ঠ কালেকশন থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটিং লেয়ারের ডিজাইন। এখানে সিঙ্গেল বর্ডারে কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা, এখানে ডাবল বর্ডারে জুয়েলারি স্টোনের কাজ করা। এবং এই কাজটা দেখুন, এই কাজটা যে কারোর নজর কেড়ে নেবে। একটা পার্টি শাড়ির মতো কাজটা করা হয়েছে। 15,000 20,000 টাকার শাড়ির মধ্যে কিন্তু এই কাজগুলো করা হয়। একটা ড্রেসের মধ্যে আজকে সেই কাজগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডটাতে কিন্তু চমৎকারভাবে একটি স্টোনের কাজ করা আছে। আর ড্রেসের মধ্যে দেখুন, এটার ফেব্রিক্সটা হচ্ছে অন্যরকম। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে, বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। দেখুন কতটা সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। আর এই ড্রেসের সাথে যে দোপাট্টা আছে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। মানে দেখুন দোপাট্টাটা না দেখলে বুঝতে পারবেন না। এই ঈদের সেরা লাক্সারি পার্টিওয়ার দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা সেরকম থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা যে কাজগুলো পাচ্ছি, দোপাট্টাটার বর্ডারটা আগে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা। মাঝখানে মাঝখানে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি ভিউয়ার্সরা। অনেক চমৎকার একটা ড্রেসের কালেকশন এবং কামিজের সাথেই কিন্তু আপনারা স্লিভসের অংশটা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই মানে আপনারা কনফিউজ হয়ে যাবেন। চারটা ড্রেস দেখাবো তো আজকে আপুরা, আপনারা কনফিউজ হয়ে যাবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব। ড্রেসের কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এগুলো ড্রেসের কারুকার্য ডিজাইনগুলো দেখুন, এত সেরা থাকবে, এত সুন্দর থাকবে এই ড্রেসগুলো। আজকের এই ড্রেসগুলো যারা মিস করবেন পরবর্তীতে কিন্তু হাই হাই করবেন যে প্রথমে কেন নিলাম না এই ড্রেসগুলো। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা এখনই করে ফেলুন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। ঈদের সিজন বুঝতেই পারতেছেন, দেরি করলে এত সুন্দর একটা ড্রেস হাতছাড়া হয়ে যেতে পারে ভিউয়ার্সরা। ভাবতে ভাবতে ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে এবং পুরো ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই দেয় আপনাদেরকে, এইসব ড্রেস, এইসব যে ওয়ার্কের যে শাড়িগুলো আছে এগুলো হচ্ছে 15-20 হাজার টাকায় সেল হয় ইন্ডিয়ান। সেরকম কাজ করা আজকে আপনাদের জন্য পার্টি ওয়্যার নিয়ে আসছি একেবারে কিন্তু কম দামে। এগুলো 7 থেকে 8 হাজার টাকা এইসব পার্টি ওয়্যারের কিন্তু সেলিং প্রাইস আছে। এগুলো ডিজাইন দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ করা, একেবারে হেভি এমব্রয়ডারি জমাট বাঁধা কাজ করা আছে। হেভি একটা লুক পেয়ে যাচ্ছেন এই ড্রেস। সবাই তাকাই থাকবে, সবাই তাকাই থাকবে এই ড্রেস পরলে। এত সুন্দর নজর কাড়া ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে। ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন না যে কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটাই কিন্তু আজকে ফুল ডিটেলসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। এই ধরনের কাজ করা যে পার্টি শাড়িগুলো হয় ইন্ডিয়ান, সেগুলো স্থান কাল পাত্রভেদে এগুলো কিন্তু 15-20 হাজার টাকা কিন্তু সেলিং প্রাইস আছে। সেই কাজের, সেই শাড়ির কাজের আজকে আপনাদের জন্য এগুলো হচ্ছে দিল্লি বুটিক, এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিকের 4 পিসের সেট। এগুলো প্রত্যেকটাই হচ্ছে 4 পিসের সেট এবং ফেব্রিক্সটা থাকবে বারবেরি জিমিচু ফেব্রিক্সের মধ্যে, যেটা পূর্ণিমা শাড়ি 2025-এর শ্রেষ্ঠ ঈদ কালেকশন হিসেবে নিয়ে এসেছে আপনাদের জন্য। তো প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 4500 টাকা। 4500 টাকায় এত সুন্দর আজকের এই কালেকশনটা কিন্তু আপনারা ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। যখন আপনারা ভিতরে ইনারটা অ্যাড করবেন তখন কিন্তু একুরেট কালারটা চলে আসবে। এত সুন্দর প্রিমিয়াম একটা ক্লাসিক অরিজিনাল ইন্ডিয়ান, যেগুলো হচ্ছে বারবেরি জিমিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পার্টি ওয়ারটা পেয়ে যাচ্ছেন 4500 টাকায়। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর, দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন ভিউয়ার্সরা, কত বড় মাপের দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা। প্রাইস 4500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।